আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের প্রতিবাদ ওপর পর্যন্ত পৌঁছে গেছে। আমি যতটুকু শুনতে পাইলাম, আগামী কালকের মধ্যেই এই মোস্তফা সরোয়ার ফারুকীকে উপদেষ্টা থেকে বাদ দিয়া আসিফ মাহতাব একজন শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, যিনি প্রতিবাদ করেছিলেন শরীফ শরীফার গল্প নিয়ে, সেই ব্যক্তি এবং তাকে এই বিগত সরকার জেলে ঢুকিয়েছিল, রিমান্ডে নিয়েছিল, আসিফ মাহতাবকে আয়না ঘরে পর্যন্ত ঢুকাইছিল। কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, যারা জুলাইয়ে জুলুমের শিকার হয়েছে সেই সমস্ত মানুষদের মধ্যে অন্যতম একজন ব্যক্তি বিশিষ্ট শিক্ষাবিদ আসিফ মাহতাবকে আমরা উপদেষ্টা হিসেবে দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমাদের বর্তমানে কিছু উপদেষ্টা বানানো হচ্ছে জুলাইয়ের রক্তের ওপরে যেই সরকার গঠিত হয়েছে, এই সরকারের মধ্যে বিগত সরকারের দোসর পাঁচ চাটা একজন ব্যক্তি মোস্তফা সরোয়ার ফারুকীকে উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। কথা বলে ঠিক কিনা? আমরা ওলামা ইকরাম সকল মহল থেকে আন্দোলন করা হচ্ছে, মোস্তফা সরোয়ার ফারুকীকে উপদেষ্টার পদ থেকে বাদ দিতে হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের প্রতিবাদ ওপর পর্যন্ত পৌঁছে গেছে। আমি যতটুকু শুনতে পাইলাম, আগামী কালকের মধ্যেই এই মোস্তফা সরোয়ার ফারুকীকে উপদেষ্টা থেকে বাদ দিয়া আসিফ মাহতাব একজন শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, যিনি প্রতিবাদ করেছিলেন শরীফ শরীফার গল্প নিয়ে, সেই ব্যক্তি এবং তাকে এই বিগত সরকার জেলে ঢুকিয়েছিল, রিমান্ডে নিয়েছিল, আসিফ মাহতাবকে আয়না ঘরে পর্যন্ত ঢুকাইছিল। কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, যারা জুলাইয়ে জুলুমের শিকার হয়েছে সেই সমস্ত মানুষদের মধ্যে অন্যতম একজন ব্যক্তি বিশিষ্ট শিক্ষাবিদ আসিফ মাহতাবকে আমরা উপদেষ্টা হিসেবে দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই যে নাটক করে, সিনেমা করে, একজন নাট্য পরিচালক, চলচ্চিত্র নির্মাতা, এরা কখনো এই জাতির উপদেষ্টা হতে পারে না, পারে না, পারে না। আমার ভাইয়েরা, যাকে তাকে ধরে ধরে উপদেষ্টা বানাবেন কেন? যোগ্য মানুষ, জ্ঞানী মানুষ, তাদেরকে বানাবেন। উত্তরবঙ্গ থেকে এখন পর্যন্ত কোনো উপদেষ্টা নেওয়া হয় নাই। আমরা বলতে চাই, কোন জেলা, কোন এলাকার মানুষ যেন বৈষম্যের শিকার না হয়। বিভিন্ন অঞ্চল থেকে দেখে দেখে গুণী ব্যক্তি, যারা দেশ, যাদের অন্তরে দেশপ্রেম আছে, যারা দেশের সাথে গাদ্দারি করবে না, দেশের সাথে দুর্নীতি করবে না, এমন ব্যক্তিদেরকে, এমন দেশপ্রেমিক ব্যক্তিদেরকে আপনারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বানাবেন। কথা বলেন ঠিক কিনা? ডক্টর ইউনূস সাহেব আজকে তিনি ভাষণ দিয়েছেন, চমৎকার কিছু কথা বলেছেন, আমরা তাকে ধন্যবাদ জানাই। ইউনূস সাহেব ক্ষমতায় আসার পরে অনেক বিষয় তাকে ফেস করতে হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? যে সেই আন্দোলন করতেছে, যেখানে সেখানে লাফালাফি করতেছে, উনি বলতেছে এটাই তো বাক স্বাধীনতা। আমরা আগামীতে এমন একটা সরকার ব্যবস্থা কায়েম করতে চাই, এমন একটা সুন্দর রাষ্ট্র আপনাদেরকে উপহার দিতে চাই, যাতে যুগের পর যুগ এই রাষ্ট্র আর মেরামত না করা লাগে। আল্লাহু আকবার বলেন। আমরা তার কথাকে ধন্যবাদ জানাই। তারপরেও দেশে কিন্তু আন্দোলন থেমে নাই। মাঝে মাঝে রিক্সাওয়ালা আন্দোলন করে, আনসার ভাইরা আন্দোলন করে, অমুসলিমের আন্দোলন করে, হিজড়েরা আন্দোলন করে, পতিতারা পর্যন্ত আন্দোলন করে। ওরা বলে আমরা যেন স্বাধীনভাবে সার্ভিস দিতে পারি। নাউজুবিল্লাহ কন, হাইসেন না রে ভাই, এখনো মিডিয়াতে খবর আছে, পড়ে দেখেন। পতিতারা বলতেছে আমরা নির্দিষ্ট জায়গা দেন যেখানে থেকে আমরা স্বাধীনভাবে পতিতা বৃত্তি করতে পারি। জোরে কন নাউজুবিল্লাহ। এদেশে যদি আমরা কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করতে পারি, এ সমস্ত নারীদের জানমালের নিরাপত্তা দেওয়া হবে, তাদের বেঁচে থাকার অধিকার প্রতিষ্ঠিত করা হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা নারী জাতিকে এত অসম্মানের জায়গায় দেখতে চাই না। নারীর সম্মান মর্যাদা অনেক বেশি। কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা লম্বা করার সুযোগ নাই, এই জন্য মোস্তফা সরোয়ার ফারুকীকে আলহামদুলিল্লাহ উপদেষ্টার পদ থেকে বাতিল করা হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা বলতে চাই আসিফ মাহতাব সম্মানিত স্যারকে আপনারা উপদেষ্টা হিসেবে বানাবেন। আরো সমাজের অসংখ্য যোগ্য ব্যক্তি আছে, তাদেরকে উপদেষ্টা বানান। কোনো মতেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। তারা যদি ব্যর্থ হয় পুরো বাংলাদেশের মানুষ ব্যর্থ হবে। এজন্য তাদেরকে টিকিয়ে রাখার জন্য আমাদের সহযোগিতা করার দরকার আছে না নাই? আমরা চাই বাংলার জমিনে আর কোনো আগাছার জন্ম যেন না হয়। কথা ক্লিয়ার? রাগ করতেছেন মনে হয় আমার ভাইয়েরা। তাহলে বিশ্বনবীর চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন কে? তাহলে ফ্রান্সের লোকেরা নবীকে গালি দেয় কেন? মনে রাখবেন বাজান, নবীকে গালি দেবে যারা অবৈধ যার সন্তান তারা। যারা নবীকে গালি দেবে ওদের জন্মের ঠিক নাই। জোরে বলেন জন্মের। শোনেন, মক্কা নগরীতে বিশ্বনবীকে গালি দিয়েছিল ওয়ালিদ বিন মুগিরা। অকাত্য ভাষায় নবীকে গালি দেয়। নবীকে গালি দিলে নবী সহ্য করলেও আসমানের মালিক আল্লাহ সহ্য করলেন না। আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাজিল করে জানায় দিলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। নবী গো, এই ওয়ালিদ বিন মুগিরা আপনাকে গালি দেয়, কারণ হলো এ পিতৃ পরিচয়হীন জারর সন্তান। ওয়ালিদ বিন মুগিরা আরবের মানুষ, আরবি শোনো মাত্রই বুঝে ফেলে দিয়েছে নবী এত বড় কথা, আমার জন্মের ঠিক নাই, আপনি থাকেন আমি বাড়িতে যাই। ছেলেটা বৈধ না অবৈধ জানে কে? ফ্যাক্টরির মালিক।
তার মানে তার মা কথা বলে না। এইবার তার মায়ের নাম ছিল ঝর্ণা। যায় বলে, মা করবি না কোনো তালবাহানা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন উতুল্লি বাদা যালিকা জানিম, আমি নাকি পিতৃ পরিচয়হীন যার সন্তান। ওয়ালিদ বিন মুগিরার মা চমকে উঠছে আর মনে মনে ভাবতেছে এই গোপন তথ্য নবী জানলো কেমনে? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে? আর একটু জোরে বলেন তিনি কে? এইবার ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবারে আমারও বয়স হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে, আমিও মিথ্যা বলবো না। তবে শোন বাবা, তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা ব্যবসা চেনে, টাকা চেনে, কিন্তু তোর মায়ের মন বোঝে না। দেখবেন কিছু কিছু ভাইয়েরা যখন বিদেশে যায়, এলাকায় দেবর আমদানি কমে না বাড়ে, ওরা ভাবির দরজায় যায় স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আসি। ডিজিটাল ভাবি এই কথা শুনে সেই খুশি হয়। কিছু কিছু দেবর দেখেন না, ভাবির ঘরের ভিতরে প্রবেশ করে বলে, ভাবি আপনার চেহারা দেখে মনেই হয় না যে আপনি দুই বাচ্চার মা আর আপনার বিয়ে হয়েছে। এই বদমাইশ, বিয়ে না হলে ভাবিটা কিস কাজ? ভাবি যদি নেককার দিনদার আবেদা সালেহা হইতো, দেখে বলতো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম, হে দেবর, মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই, ঘর থেকে বের হয়ে যা। কিন্তু ভাবি যে ডিজিটাল ভাবি, কথা কয় না। মা বোন যারা আলোচনা শুনতেছেন, মা দুইটা পুরুষ হইতে সাবধান থাকবেন, একটা হলো দেবর আর একটা দুলা ভাই। এরা হলো মৃত্যু তুল্য বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর। কথা কন না কে? কষ্ট হচ্ছে আপনাদের? ভাই ছেড়ে দিন, দোয়া করি। হ্যাঁ বলবো মহিলাদের একটু বলবো, খারাপ লাগতেছে? মা বোনদের আমল কম দাম বেশি। মা বোনদের চারটে আমলে আটটা জান্নাতের দরজা খোলা, সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার নামাজ, দুই নাম্বার রোজা, তিন নাম্বার স্বামীর খেদমত, চার নাম্বার হলো ফরজ পর্দা। এইবার শোনেন, মা বোনেরা পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে আদায় করে না। জহর পরে আসরের সময়, আসর পরে মাগরিবের সময়, আর মাগরিবের সময় হাঁসের বাচ্চা খুঁজবার যায়, গরু ছাগল তুলবার যায়, মাগরিব শেষ। আর এশার সময় স্টার জলসা জি বাংলা ধ্বংস করছে সোনার বাংলা। এই সিরিয়ালের নেশায় মা বোনেরা কিন্তু পাগল। কথা কেন রাগ করতেছেন আপনারা? এদিক খেয়াল করেন, আপনাদের অবশ্য জামালপুরে এখনো ডিশের লাইন নাই তো? আছে? কার কার বউ সিরিয়াল দেখে হাত তোলেন তো, আমি তুলছি।
কেউ কারো বউ দেখে না, তাহলে এই ওয়াজ দরকার আছে? এই এলাকার মহিলারা সব আল্লাহর ওলি, জান্নাত থেকে পালিয়ে আসছে নাকি কন? শোনেন, দোষ নারীর দিয়ে লাভ নাই, দোষ হলো পুরুষের। বাড়িতে তো এলইডি কে নিয়ে আসছে? এক মদ ব্যবসায়ী, মদ ব্যবসায়ী বোঝেন না, হুজুরের কাছে যা বলতেছে, হুজুর না দোয়া করেন আমার ছেলেটা যেন মদ না খায়। তো ভাই আপনি কি করেন? কয় আমি মদ ব্যবসায়ী। তো বাবা যদি মদের দোকানদার হয়, ছেলে মদ খাবে, এটাই স্বাভাবিক, কথা বলে ঠিক কিনা? তো বাড়িতে ডিশের লাইন রাখবেন, কালো তার ঢুকে রাখবেন, মাস গেলে আপনি ডিশের লাইনের বিল পাঁচশো টাকা পরিশোধ করবেন, আর হুজুর আসলে বলবেন নারীদের ওয়াজ করেন, তারা যেন টেলিভিশন না দেখে, বাটপারি করেন। আগে ডিশের লাইনের কালো তারটা কাটে দেন, হুজুরের ওয়াজ ছাড়াই সব চ্যানেল বন্ধ। ওয়াজ লিখবি কে? আগেকার দাদি নানিরা টেলিভিশন দেখেনি, ওরা কি বেঁচে ছিল না? আর আপনার বইয়ের এখন একটা ডিজিটাল মোবাইল লাগে, হ্যাঁ টিভি লাগে, কথা কয় না। কোন কারণে রাতের বেলা বিদ্যুৎ চলে গেলে সকালবেলা ওই সিরিয়ালের কাজ আদায় করে। কথা কয় না আপনারা? এরা স্বামীর খেদমত কি বোঝে না তো? বাড়ি ঢুকছে, কোনো মতে দরজা খুলে দিচ্ছে, দেখবেন মোবাইল আছে, কথা কয় না, মোবাইল কি আছে? বলতেছে ময়না ভাত দাও, ওই টেবিলে বাড়ি রাখছি, আমি জানি তুমি এসে ভাত চাইবা, তুমি খেয়ে না, আমি একটা নাটক দেখতেছি। কথা কয় না।